প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের শেষ ছবি রই রই বিনালে আজ মুক্তি পেয়েছে। কলকাতার অসমিয়া কালচারাল অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি হিতেন হাতখোয়া প্রয়াত শিল্পীর স্মৃতিচারণা করেন।
জীবনের মধ্যে উনি শুধু এক শিল্পী নয়, উনি শুধু গান করে না বা মুভি করে না, উনি আসামের বা ওনার সংস্পর্শে থাকা বা সংস্পর্শে না থাকা ওনার কথা দিয়ে যা সমস্ত জিনিসকে জীবজন্তু থেকে স্টার্ট করে সবাইকে উনি এক সূত্রের মধ্যে ধরে রেখেছিল, ওই শিল্পী হয়েছে জুবিন গার্গ। তো ওনাকে যে আজকে আমাদের মধ্যে নেই ওইটা কেউ মেনে নিতে পারছে না। আর আজকে ওনার শেষতম ওনার ডাইরেক্টেড লাস্ট মুভি আজকে রিলিজ হচ্ছে, ওই জন্যে সমগ্র ভারতবাসী, সমগ্র আসামবাসী, সমগ্র কলকাতাবাসী ওই অপেক্ষায় রয়েছে যে উনি লাস্ট মুভিতে ওনাকে একবার আবার আমাদের প্রাণের শিল্পীটাকে আমরা যাতে আবার একবার দেখতে পারি। জীবী মানে জীবিত অবস্থায় উনি কী রকম অ্যাক্টিং করতো, গানা গেতো, তা এই সমস্ত জিনিস যদি আমরা একবার দেখতে পারি, তো ওই জন্যে আমরা অপেক্ষায় রয়েছি।